Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুব বড় একটি গুড নিউজ, যেখানে ইন্ডিয়ান নেভি বা ভারতীয় নেভির পক্ষ থেকে কিন্তু একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এইবার বা এই বছর ভারতীয় নেভি বা ইন্ডিয়ান নেভির পক্ষ থেকে কিন্তু এত বড় একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই ভিডিওটি দেখে তোমরাও কিন্তু এই বিজ্ঞপ্তির মাধ্যমে ইন্ডিয়ান নেভিতে জয়েন হয়ে যেতে পারো। এর জন্য তোমরা হয়তো অনেকেই ভাবছো যে ইন্ডিয়ান নেভি মানে তো এখানে প্রচুর পিএমটি বা পিইটি বা ফিজিক্যালি তোমাকে অনেকটা ফিট থাকতে হবে, বাট এরকম কোনো ব্যাপার নেই। তোমরা যে কোনো যোগ্যতায় যে কোনোভাবে এই ইন্ডিয়ান নেভিতে যোগ দিতে পারো। তা বলে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তোমাদের অবশ্যই পিইটির প্রয়োজন হবে, যেখানে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের প্রয়োজন হবে, কিন্তু বেশিরভাগ পোস্টের ক্ষেত্রেই কিন্তু তোমাদের কোনো ধরনের পিইটি বা পিএমটির প্রয়োজন হবে না। অর্থাৎ তোমরা সাধারণ যোগ্যতায় লাইক মাধ্যমিক পাশের মতো যোগ্যতায় কিন্তু ইন্ডিয়ান নেভিতে যুক্ত হতে পারো। তো চলো আমরা আগে পিডিএফটিতে চলে যাই, যেখান থেকে এই ভ্যাকেন্সিটি প্রকাশিত হয়েছে আর পিডিএফটিতে কি কি বলা হয়েছে, কোন কোন পোস্টে নিয়োগ হচ্ছে। যেমন তোমরা এখানটায় দেখতে পারবে, এখানটা সাধারণ এমটিএস পোস্টে নিয়োগ হচ্ছে, সাধারণ নার্স পোস্টে নিয়োগ হচ্ছে, সাধারণ ফায়ারম্যান পোস্টে নিয়োগ হচ্ছে, এছাড়াও বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং লাইক মেকানিক্যাল বা সিভিল এই ধরনের পোস্টেও নিয়োগ হচ্ছে। তো চলো পিডিএফটি থেকে সমস্ত কিছু জেনে নেওয়া যাক। এখানে মোট টোটাল ভ্যাকেন্সি কতগুলি আছে, Eligibility ক্রাইটেরিয়াই বা কী লাগবে, আবেদন কি করে করতে হবে, এক্সাম প্যাটার্ন ও সিলেবাসই বা কী আছে, সিলেকশন প্রসেস কী আছে, এক্সাম সেন্টার তোমাদের কোথায় পড়তে পারে, আর অ্যাপ্লাই করার লাস্ট ডেটই বা কবে। তো চলো শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ এখানটায় www.joinindiannavy.gov.in এই ওয়েবসাইট থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে গ্রুপ বি ও গ্রুপ সি পদে কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। তোমাদের আমি যেরকম বলেছিলাম ঠিক সেরকমই তোমরা এখানটা দেখতে পারবে বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ চলছে। লাইক এখানটা দেখতে পারবে স্টাফ নার্স পদে তোমাদের নিয়োগ চলছে, এছাড়াও তোমরা দেখতে পারবে এখানটায় চার্জম্যান পদে নিয়োগ চলছে। এরপরে তোমরা আরও যদি নিচের দিকে আসো তাহলে তোমরা আলাদা আলাদা ভ্যাকেন্সি দেখতে পারবে, যেই যেই পদে তোমাদের কিন্তু নিয়োগ চলছে। এখানে অনেকগুলো পোস্ট আছে, আর প্রত্যেক পোস্টের জন্য ইউআর এর জন্য কতগুলি ভ্যাকেন্সি আছে, এসসি এসটিদের জন্য কতগুলো ভ্যাকেন্সি আছে, টোটাল কতগুলো ভ্যাকেন্সি আছে দেখো এখানে উল্লেখ করা আছে। আর এভাবেই তোমরা যদি টোটাল ভ্যাকেন্সি কাউন্ট করো সেক্ষেত্রে তোমরা কিন্তু দেখতে পারবে টোটাল প্রায় 1100 এর কাছাকাছি একটা শূন্য পদে কিন্তু নিয়োগ চলছে, যেটি সচরাচর কিন্তু আমরা ইন্ডিয়ান নেভির পক্ষ থেকে দেখতে পাই না, বাট এক্ষেত্রে 1100 এর কাছাকাছি শূন্য পদে ইন্ডিয়ান নেভির থেকে নিয়োগ কিন্তু একটি হিউজ রিক্রুট। এইভাবেই তোমরা যদি আরও নিচের দিকে আসো তাহলে তোমরা আলাদা আলাদা আরও যে পোস্টগুলো আছে সেগুলি তোমরা দেখতে পারবে। লাইক দেখো টেবিল ডিতে আছে চার্জম্যান পদে আলাদাভাবে নিয়োগ হচ্ছে, এখানটায়ও তোমরা আলাদা আলাদা যে পোস্টগুলো আছে সেগুলোও তোমরা দেখো দেখতে পারবে। তো আশা করি তোমরা এখানে পোস্টগুলোর নাম দেখতে পাচ্ছ। এছাড়াও দেখো যদি আমরা নিচের দিকে আসি তাহলে তোমরা দেখতে পারবে চার্জম্যান মেকানিক্যাল সিস্টেম পদে নিয়োগ চলছে, চার্জম্যান মেটাল পদে নিয়োগ চলছে। আর প্রত্যেকটা ভ্যাকেন্সি দেখো প্রত্যেক জায়গায় লেখা আছে। এখানটা দেখতে পারবে, দেখবে চার্জম্যান আরইএফ অ্যান্ড এসি পদে নিয়োগ চলছে, সিভিলে নিয়োগ চলছে, এখানটা দেখতে পারবে চার্জম্যানের। এরকম নিচের দিকে আসলে তোমরা আরও কিন্তু ভ্যাকেন্সির কথা এখানটায় দেখতে পারবে। মেশিনিস্ট পদে নিয়োগ চলছে, ফায়ার ইঞ্জিনিয়ার ড্রাইভার পদে নিয়োগ চলছে। এরপরে তোমরা যদি আরও একটু নিচের দিকে আসো তাহলে তোমরা কিছু স্পেশাল ডিটেলস এখানটায় দেখতে পারবে। যেমন দেখো এখানটা লেখা আছে তোমরা যারা যারা অ্যাসিস্ট্যান্ট আর্টিস্ট পদে নিয়োগ হতে চাও তাদের জন্য কিন্তু বয়স লাগবে 20 থেকে 25, যেটা এখানে উল্লেখ করা আছে। এছাড়াও ফার্মাসিস্টের জন্য বয়স কত লাগবে সেটাও দেখো উল্লেখ করা আছে। অর্থাৎ মোটামুটি 18 বছর থেকে কিন্তু তোমরা এই জবটির জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। কিছু কিছু পোস্টের জন্য তোমাদের কিন্তু 20 বছর, সর্বনিম্ন 20 বছরের প্রয়োজন হবে। আবার বেশিরভাগ পোস্টেই কিন্তু তোমাদের 18 বছর হলেই হয়ে যাবে। আবার এমনও কিছু পোস্ট আছে যেগুলোতে কিন্তু তোমরা 45 থেকে 50 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও এখানে দেখতে পারবে multitasking staff, non industrial, multitasking staff, dresser, multitasking staff, ধোবি, এই যে পদগুলোর জন্য কিন্তু 18 থেকে 25 বছরের প্রয়োজন হবে। তোমরা এগুলো দেখে নিতে পারবে। এবার তোমরা যেই পোস্টগুলো দেখলে সেই পোস্টগুলোর এডুকেশন কোয়ালিফিকেশান কি লাগবে সেগুলো দেখো এই 5 নাম্বার পয়েন্টের আন্ডারে লেখা আছে, যেখানে বলা হয়েছে স্টাফ নার্সের বেলায় কিন্তু তোমাদের matriculation or equivalent exam pass করতে হবে, certificate training approved hospital as a nurse, অর্থাৎ কোনো একটা হসপিটালে অ্যাজ এ নার্স হিসাবে তোমাদের কিন্তু সার্টিফিকেটের প্রয়োজন হবে। এরকমভাবে কিন্তু যেই যেই তোমাদের নলেজগুলো বা এসেনশিয়াল কোয়ালিফিকেশান দরকার সেগুলো লেখা আছে। একই সাথে দেখো এখানে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান লেখা আছে, যেখানে বলেছে knowledge of Hindi or local language, অর্থাৎ তোমাদের যে নাকি লোকাল ল্যাঙ্গুয়েজের ভাষা বা হিন্দি, এটার কিন্তু তোমাদের জ্ঞান থাকতে হবে। চার্জম্যান পদের জন্য দেখো তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশান কি আছে সেগুলো এখানে উল্লেখ করা আছে। এছাড়াও তোমরা আরও যদি এপাশে আসো তাহলে দেখতে পারবে chargeman civil, chargeman machinist, এই সমস্ত পদের ক্ষেত্রে কোনটার ক্ষেত্রে কি কি লাগবে সব দেখো এখানে উল্লেখ করা আছে। এখানটায় যদি আরও একটু আসো তাহলে তোমরা আরও কিছু পোস্ট দেখতে পারবে পিডিএফ এর। আরও যদি নিচের দিকে যাও তোমরা তাহলে সেক্ষেত্রে দেখতে পারবে, যেমন এখানে দেখো লেখা আছে ফায়ার ইঞ্জিন ড্রাইভার, এক্ষেত্রে কিন্তু এসেনশিয়াল কোয়ালিফিকেশান তোমাদের 12 পাসের দরকার আছে। আর তার সাথে সাথে মনে রাখতে হবে তোমাদের এই ফায়ার ইঞ্জিনিয়ার ড্রাইভারের জন্য কিন্তু ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের দরকার হবে। কিন্তু বাকি আমি যে পোস্টগুলো বললাম সেগুলোতে কিন্তু কোনো ধরনের ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের দরকার নেই। শুধুমাত্র ফায়ারম্যানের জন্য তোমাদের এখানে দেখো বলেছে হাইট হতে হবে 165 সেন্টিমিটার, এছাড়াও তোমাদের চেস্ট কত হতে হবে এখানে লেখা আছে 81.5 সেন্টিমিটার, ওয়েটের কথা এখানে লেখা আছে, আইসাইট কিন্তু 6/6 হতে পারে। এমন দুই একটি পোস্ট আছে যেগুলোতে কিন্তু তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের দরকার আছে। যেমন এখানেও দেখো ফায়ারম্যান লেখা আছে, ফায়ারম্যান এসি, এর জন্যও কিন্তু পিএমটি বা পিইটির প্রয়োজন হবে। এছাড়া যে স্টোর কিপার আছে এগুলোর জন্য কিন্তু স্টোর কিপার বা নার্স বাকি যে পোস্টগুলো দেখলে এগুলোর জন্য কিন্তু কোনো ধরনের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের প্রয়োজন হবে না। এছাড়াও দেখো নিচের দিকে মাল্টিটাস্কিং স্টাফের জন্য কি কি প্রয়োজন আছে এখানে লেখা আছে। যেমন এই মাল্টিটাস্কিং স্টাফগুলোর জন্য কিন্তু তোমাদের ম্যাট্রিকুলেশন হলেই হয়ে যাবে, আর প্রফিসিয়েন্সি ইন রিলিভেন্ট ট্রেড, অর্থাৎ তোমরা যেই পদের জন্য আবেদন করছো সেই পদের জন্য কিন্তু প্রফিসিয়েন্সি তোমাদের থাকতে হবে। এছাড়াও তোমরা যদি আরও একটু নিচের দিকে আসো তাহলে আরও কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট দেখতে পারবে। লাইক প্রত্যেকটা পোস্টের জন্য তো তোমরা আলাদাভাবে এজ রিল্যাক্সেশন দেখলেই, তাছাড়াও যারা এসসি এসটি আছো তাদের জন্য কিন্তু 5 বছর বয়সের ছাড় থাকবে, ওবিসিদের জন্য 3 বছর বয়সের ছাড় থাকবে, এছাড়াও পিডাব্লিউবিডিদের জন্য কিন্তু 10 বছর, এক্স সার্ভিসম্যানদের জন্য কিন্তু বয়সের যে ছাড় থাকবে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। এরপর তোমরা আরও দেখলে দেখতে পারবে এখানটায় স্পোর্টসম্যানদের জন্য ঠিক কতটুকু বয়সের ছাড় থাকবে সেটাও দেখো এখানটায় উল্লেখ করা আছে। তোমরা এখানটায় দেখতে পারবে পোস্টম্যানদের জন্য ঠিক কতটুকু থাকবে ছাড়। এছাড়াও দেখো এখানে 8 নম্বর পয়েন্টে এক্সামিনেশন ফিস সম্পর্কে লেখা আছে, যেখানে বলা হয়েছে সমস্ত ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 295 টাকা এক্সাম ফিস হিসাবে প্রদান করতে হবে ফর্ম ফিল আপের জন্য। এছাড়াও যেই সমস্ত candidate SC, ST, PWBD, ex serviceman এবং ওমেন ক্যান্ডিডেট হিসাবে আছো তাদের কিন্তু কোনো ধরনের কোনো টাকার প্রয়োজন হবে না, অর্থাৎ এক্সামের যে ফর্ম ফিল আপ এটার জন্য কিন্তু কোনো ধরনের ফর্ম ফিল আপের টাকার প্রয়োজন হবে না। এরপরে দেখো আরও যদি একটু নিচের দিকে আসো তাহলে দেখতে পারবে অ্যাপ্লিকেশন ফর মাল্টিপল পোস্ট, অর্থাৎ এখানে দেখো বলা হয়েছে একটি ক্যান্ডিডেট কিন্তু মাল্টিপল পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে তাকে মনে রাখতে হবে প্রত্যেকটি পোস্টের জন্য কিন্তু তাকে আলাদা আলাদাভাবে ফর্ম ফিল আপ করতে হবে, অর্থাৎ মাল্টিপল ফর্ম ফিল আপ পোস্টের জন্য আলাদা আলাদা পোস্টের জন্য সেটা কিন্তু তোমরা করতে পারবে। মোড অফ সিলেকশন দেখো এখানে লেখা আছে, সিলেকশনের ক্ষেত্রে কিন্তু তোমাদের একটা এক্সাম নেওয়া হবে, যেখানে বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স বা জিআই এর উপরে 25টি কোশ্চেন থাকবে, জেনারেল অ্যাওয়ারনেসের উপরে 25টি থাকবে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের উপরেও 25টি কোশ্চেন থাকবে, সাথে ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর 25টি কোশ্চেন থাকবে। এইভাবে মোট তোমাদের একটি 100 মার্কসের এক্সাম নেওয়া হবে, যেখানে টাইম ডিউরেশন এখানে দেখো উল্লেখ করা আছে 90 মিনিটস। এরপরে তোমরা যদি আরও এখানটায় আসো তাহলে তোমরা দেখতে পারবে এখানে মিনিমাম মার্কস কত লাগবে, যেখানে ইউআর এর জন্য মিনিমাম মার্কস কিন্তু 35% দরকারি এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য, ওবিসিদের জন্য 30, এছাড়াও আদার্স ক্যাটাগরিদের জন্য কিন্তু 25। যদিও মেইন যে কাট অফ সেটার সাথে কিন্তু এটার কোনো সম্পর্ক থাকবে না, আসলে কে কত নাম্বার পাচ্ছে ভ্যাকেন্সি অনুসারে তার উপরেই কিন্তু আসল কাট অফ নির্বাচিত হবে। সিলেবাস দেখো এখানে উল্লেখ করা আছে, যেখানে বলা হয়েছে স্টাফ নার্স, চার্জম্যান এই ধরনের পোস্টগুলোর জন্য সিলেবাস কী কী থাকবে, জিআইএস সিলেবাস কী কী থাকবে, জেনারেল অ্যাওয়ারনেসেরই বা কী কী থাকবে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড বা ম্যাথের জন্য সিলেবাস কী কী থাকবে, সব দেখো এখানে পয়েন্ট বাই পয়েন্ট উল্লেখ করা আছে। তোমরা চাইলে এখান থেকে পুরো জিনিসটাকে দেখে নিতে পারো। আর এখানে দেখো fire engine driver, fireman, store keeper এগুলোর জন্য কি কি লাগবে, অর্থাৎ কি কি সিলেবাস থাকবে সেগুলো এখানে উল্লেখ করা আছে।
আর এবার দেখো সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা এখানে 12 নাম্বার পয়েন্টে উল্লেখ করা আছে, সেটা হলো ওপেনিং ডেট, অর্থাৎ এই যে রেজিস্ট্রেশন পোর্টাল কবে থেকে ওপেন হবে, যেটা দেখো একদম রিসেন্ট ওপেন হয়েছে, অর্থাৎ 5ই জুলাই থেকে কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে, যেটা চলবে 18ই জুলাই পর্যন্ত। তো তোমরা যারা যারা অ্যাপ্লিকেবল এই পোস্টের জন্য, তারা কিন্তু ওয়েট না করে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করে দিও, কারণ সচরাচর কিন্তু ইন্ডিয়ান নেভির থেকে এত বড় ভ্যাকেন্সি বেরায় না। আর এখানে যেহেতু ইন্ডিয়ান নেভির পক্ষ থেকে 1100 এর বেশি পোস্টে প্রায় একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তাই তোমরা যারা যারা অ্যাপ্লিকেবল থাকবে তারা অবশ্যই আবেদনটি করে দিও। আর আবেদনের ডেটও যেহেতু বেশি নেই, মাত্র 18ই জুলাই পর্যন্ত আছে, আর শেষের দিকে কিন্তু সার্ভার ক্র্যাশ করতে পারে, এই জন্য তোমরা আগে ভাগেই আবেদনটি করে দিও। এবার তোমাদের বলি কি করে তোমরা আবেদনটি করবে। আবেদন করার জন্য কিন্তু দেখো প্রসেস এখানটায় লেখা আছে, তোমাদের প্রথমে যেতে হবে www.joinindiannavy.gov.in এই ওয়েবসাইটে। সেখানে তোমরা জয়েন নেভি বলে একটি সেকশন পাবে, সেখানে ক্লিক করতে হবে। আর সেখান থেকে ওয়েজ টু জয়েন্সে ক্লিক করতে হবে, তারপরে সিভিলিয়ানস অপশানে ক্লিক করতে হবে, আর তারপরে INCET-01/2024 এই সেকশানে ক্লিক করার মাধ্যমে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটি করে নিতে পারবে। এবার তোমাদের কোথা থেকে ফর্ম ফিল আপ করতে হবে চলো আমি আগে একটু দেখিয়ে দিই। দেখো সবার প্রথমেই তোমরা ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেখতে পারবে, যেই লিঙ্কে ক্লিক করে তোমরা এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারবে। আর এরপরেই তোমরা দেখতে পারবে এখানে জয়েন নেভি বলে একটি সেকশন, এই জয়েন নেভির আন্ডারে তোমরা দেখতে পারবে ওয়েজ টু জয়েন, আর তার আন্ডারে দেখতে পারবে এখানে সিভিলিয়ান বলে লেখা আছে, জাস্ট তোমাদের এখানটায় ক্লিক করে দিতে হবে। আর সিভিলিয়ানে ক্লিক করে দেওয়ার মাধ্যমে তোমরা দেখতে পারবে এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে শো হবে, যেখানে তোমরা একটু নিচের দিকে গেলেই তোমরা দেখতে পারবে INCET-01/2025, অর্থাৎ বিজ্ঞপ্তি নাম্বার তোমরা এখানে দেখতে পারবে। জাস্ট এখানে ক্লিক করে দিয়ে পপ আপ বক্সে ওকে করে দিতে হবে, যার মাধ্যমে কিন্তু তোমাদের সামনে মেইন ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। আর এখানটায় দেখো তোমরা অ্যাডভার্টাইজমেন্টটা দেখতে পারবে, তার সাথে সাথে INCET 01/2025 দেখতে পাচ্ছ, জাস্ট এখানে তোমাদের ক্লিক করে দিতে হবে। আর ওখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই তোমরা এই ইন্টারফেসটি দেখতে পারবে, যেখানে দেখো প্রথমে তোমাদের একটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। যেহেতু নিউ ইউজার তাই ক্লিক here two রেজিস্টারে ক্লিক করে তোমাদের প্রথমে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিতে হবে। আর তারপর সেই রেজিস্ট্রেশনের যে নাকি আইডি, অর্থাৎ ইমেল আইডি বা ফোন নাম্বার যেটি দিয়ে রেজিস্ট্রেশন করবে সেটি এখানে বসিয়ে আর তার সাথে সাথে পাসওয়ার্ড আর ক্যাপচাটিকে ফিল করে তোমরা লগ ইন করে বাকি ডিটেলসগুলোকে ফিল করে নিতে পারবে। ডেসক্রিপশন বক্সে তোমাদের অ্যাপ্লিকেশনের লিঙ্কও থাকবে, আর তার সাথে সাথে এই পিডিএফ এর লিঙ্কটিও থাকবে। তোমরা চাইলেই সেই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে এই পিডিএফটি চাইলে ডাউনলোড করে নিতে পারো, এবং তার সাথে সাথে অ্যাপ্লিকেশন লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনের জায়গায় চলে এসে অ্যাপ্লিকেশনটি করে দিতে পারো।
যেহেতু ইন্ডিয়ান নেভির পক্ষ থেকে এত বড় বিজ্ঞপ্তি সচরাচর বেরায় না, আর তার সাথে সাথে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট কোনো ধরনের বেশিরভাগ পোস্টগুলোতেই নেই, তাই তোমরা যারা যারা অ্যাপ্লিকেবল হবে অবশ্যই আবেদন করে নিও। আর তারপরেও যদি ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো ধরনের কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর দিয়ে তোমাদের সাহায্য করব। আজকের ভিডিওটি এতটুকু, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।